নমস্কার, প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে আমি বানাবো yakhnipulao mutton দিয়ে, চিকেন দিয়েও এটা খুব ভালো হয়। সামনেই ঈদ আসছে আর কয়েকদিন পরেই, তো আপনারা ঈদের দিন অবশ্যই বানিয়ে খাবেন, সত্যি খেতে খুব ভালো হয়। চলুন তাহলে বানিয়ে ফেলি। আমি নিয়ে নিয়েছি 900 গ্রাম mutton, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম স্টার অ্যানিস, ছোটো এলাচ, বড় এলাচ, লবঙ্গ, ব্ল্যাক পেপার, তেজপাতা, মৌরি, স্বাদ মতো নুন, পেঁয়াজ কুচি। হাতে একটু ভালো করে মুচড়ে দিলাম, তাতে পেঁয়াজগুলো খুলেও যাবে পাটে পাটে আর একটু নরমও হয়ে যাবে। তারপরে দিচ্ছি যে ফ্যাটানো টক দই। দইটার আমি জল ঝরিয়ে নিয়েছি। জল ঝরানোর পরে আমার 1 কাপ দই, আর যদি জল না ঝরান তাহলে 2 কাপ দই দিয়ে দেবেন। এটাকে আমি ভালো করে মাখিয়ে আধ ঘন্টা রেখে দেবো। সুন্দর করে আমার মাখানো হয়ে গেছে। এখন এটাকে আমি সাইডে রাখবো, আধ ঘন্টা পরে রান্না করতে আসবো। আধ ঘন্টা পরে চলে এলাম, কড়াইতে তেল দিলাম। এটা পুরোটা তেলেও করা যায়, পুরোটা ঘিতেও করা যায়, আবার তেল ঘি মিক্স করেও করা যায়। আমি তেল ঘি মিক্স করে করছি। তেল আর ঘিটা একটু গরম হয়ে গেছে, তারপরে আমি দিয়ে দিলাম সাহাজিরে। তার মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি পেঁয়াজ। পেঁয়াজটাকে একদম লাল লাল করে ভাজবো না, জাস্ট কাঁচা গন্ধটা চলে গেলেই হবে। ভাজা হয়ে গেছে আমার একটুখানি। এরপরে আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা মাংসটা। মাংসটা তো আমি কষাবো না, জাস্ট মাংস থেকে জল ছাড়বে সেরকম একটু নাড়াচাড়া করেই আমি ঢাকা লাগিয়ে দেবো। একটুখানি জাস্ট উল্টে পাল্টে দিচ্ছি। এর মধ্যে আরও কিছু জিনিস দেবো, সেগুলো দিয়েই ঢাকাটা লাগাবো। এর মধ্যে এখন আমি দিয়ে দেবো আদা। এই যে একটুখানি আদা নিয়ে সেটাকে একদম পাতলা পাতলা করে স্লাইস করে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম ধনে পাতার ডান্ডাগুলো। এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। একটু নাড়াচাড়া করেই আমি ঢাকা লাগিয়ে দেবো। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিতে হবে। এই জল ছাড়তে শুরু করেছে, আরও অনেক জল ছাড়বে। একটু নাড়াচাড়া করেই আমি ঢাকাটা আবার লাগিয়ে দেবো। আর আমি চালটা ধুয়ে নিয়েছি। চালটা ধুয়ে প্রায় 1 ঘন্টা আমার হয়ে গেছে, মানে হতে হতে প্রায় 2 ঘন্টা রেস্ট হয়ে যাবে চালটা ধোয়ার পরে। এই দেখুন কত জল ছেড়েছে, পুরো মাংসটা জলের মধ্যে ডুবেই গেছে, অনেক জল ছেড়েছে। এই জলটাকে এখন আবার ফুটিয়ে ফুটিয়ে শুকনো করে নেব, মানে একটু মাখা মাখা করবো আর কি, একদম শুকনো নয়। এই যে অনেকটাই শুকিয়ে গেছে।
আর একটু শুকিয়ে গেলেই তারপরে আমি পরিমাণ মতো জল দেব। এই যে একদম গায়ে মাখা গায়ে মাখা হয়ে গেছে, আর সুন্দর মশলা থেকে সব গন্ধ বেরোচ্ছে। এবারে আমি জল দিয়ে দিচ্ছি 4 কাপ। একটু ফুড আসলেই আমি এর মধ্যে একটু লেবু রস দিয়ে নোংরাটা তুলে দেবো। তারপরে আমি কুকারে ঢেলে দেবো সেদ্ধ করার জন্য, না হলে কড়াইতেও করা যায়, mutton সিদ্ধ হতে কড়াইতে অনেক সময় লাগে। এই যে একটু লেবু রস দিয়ে দিচ্ছি। লেবু রস দিলে এই যে ফেনা ফেনা মতো নোংরাটা উঠছে, ওটা আরও ভালো করে উঠে আসবে। তখন আমি চামচ দিয়ে তুলে তুলে ফেলে দেবো। আপনারা চাইলে একটু ভিনিগারও দিতে পারেন লেবুর বদলে, 1/4 স্পুন লেবু ভিনিগার দিলেও হয়ে যায়। এই যে নোংরাটা আমি তুলে দিচ্ছি। নোংরাটা না তুললে আসলে ভাতটা একটু কালো কালো দেখাতে পারে, তাই তুলে দিলে জলটা একদম পরিষ্কার হবে। পুরোটা তো আর তুলতে পারবো না, যতটা সম্ভব আমি তুলে দিচ্ছি। ডালে আমরা যেরকম করি, এই মসুর ডাল সেদ্ধ করলে একটা ফেনা ফেনা ওঠে, একদম সেরকম। অনেকটাই তুলে দিয়েছি। এবারে আমি এটা কুকারে ঢেলে দেবো। কুকারে দিয়ে আমি 5টা সিটি দেবো আর পুরো 15 মিনিট রাখবো কুকারে, কারণ আমার 85% টু 90% সেদ্ধ হওয়া চাই mutton. আর আমার এখানে mutton এর পিসগুলো একটু ছোট ছোট, তাই আমার 15 মিনিটে হয়ে যাবে। পুরো 5টা সিটি দিয়েছি। তারপরে 15 মিনিট রেখে আমি যতটা স্টিম আছে বের করে ঢাকনাটা খুলে দিলাম। প্রচণ্ড গরম, মাংসটা সেদ্ধ আমি দেখবো, তারপরে যদি লাগে আবার সিটি দেব। মাংসটা একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। মাংসগুলো এবারে তুলে নেব আমি। এই একটা কাজ থাকে বাছার। আপনারা চাইলে কিন্তু ম্যারিনেট মানে দই পেঁয়াজ টেঁয়াজ দিয়ে ম্যারিনেট করতে পারেন। বাকি মশলাগুলোকে তো কিন্তু একটা কাপড়ে বেঁধেও আপনারা দিতে পারেন, মানে সেদ্ধর সময়, তাহলে আর বাছাবাছির এ থাকে না, সিস্টেম থাকে না। সব মাংসগুলো আমি তুলে নিয়েছি। তারপরে এই যে ছাঁকনিতে করে ছেঁকে নিলাম। এই জলটা মানে mutton এর স্টকটা বের করে নিলাম। এটাকেই ইয়াখনি বলে অ্যাকচুয়ালি, এটাই হচ্ছে ইয়াখনি, এটা দিয়েই রাইসটা হয়, তাই yakhnipulao. আর একটু স্যাফরন আমি ভিজিয়ে দিয়েছিলাম, মানে কেশর জলেই ভিজিয়েছি, দুধে দিইনি। তারপরে আবার কড়াইতে একটু তেল আর ঘি দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি আর সাহাজিরে।
খুব বেশি কিন্তু ভাজছি না, হালকা একটা গন্ধ উঠেছে। তারপরে আমি দিয়ে দিচ্ছি মাটনগুলো। মাটনগুলোকে একটু ভেজে নেবো। যদি চিকেনও করেন চিকেনটাও কিন্তু এই স্টেপটা অবশ্যই করতে হবে, দিলে খেতে খুব ভালো লাগবে, একটা সুন্দর গন্ধও আসবে আর খেতেও ভীষণ ভালো লাগবে। একটু ভাজা ভাজা করে নেবো মাটনটাকে, খুব বেশি করবো না, তাহলে আবার মাটনটা শক্ত হয়ে যাবে। একটু উল্টে পাল্টে গাটা একটু আঁচ আঁচ লাগবে, তাহলে দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। ভাজা হয়ে গেছে আমার। তারপরে আমি ওই ইয়াখনিটা দিয়ে দিচ্ছি, মানে mutton স্টকটা। তারপরেও আমি আবার 1 কাপ জল অ্যাড করেছি, সেটা আর আপনাদের দেখা হয়নি। টোটাল 5 কাপ দিয়েছি। আর এই যে দিয়ে দিলাম চাল, চালটা আমি 2 ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছিলাম। 3 কাপ চাল দিয়েছি, 6 কাপ জল দেওয়ার কথা, কিন্তু আমি 5 কাপ দিয়েছি, 5 কাপেই হয়ে যাবে, কারণ অনেক তেল ঘি আছে, এতে হয়ে যাবে। তাহলে একদম ছাড়া ছাড়া হবে। আর আমি ঢাকনাটাতে তখন দেখানো হয়নি, আমি এই যে কাগজটা দিয়ে ঢাকনাটার মুখটা বন্ধ করে দিয়েছিলাম, তাতে স্টিমটা একটুও বেরোয়নি। একদম 20 মিনিটে আমার সুন্দর ভাত হয়ে গেছে। তারপরে দিয়ে দিচ্ছি এই যে স্যাফরনটা, মানে কেশরের জলটা। এবারে নাড়াচাড়া করে দেবো, দিলে আমার একদম yakhnipulao একদম রেডি। আর এত সুন্দর গন্ধ উঠেছে, কি বলবো আপনাদেরকে, দারুণ গন্ধ উঠেছে আর একদম ঝরঝরে হয়েছে, দেখেই বুঝতে পারছেন। আর এর মধ্যে আমি একটু পেঁয়াজ ভাজা করে নিয়েছি, সেটাও আপনাদের দেখানো হয়নি। পেঁয়াজ ভাজাটা কিন্তু অবশ্যই করবেন। এটাকে কিন্তু লখনৌতে লখনৌ বিরিয়ানিও বলে, কাশ্মীরে এটা yakhnipulao, লখনৌতেও yakhnipulao বলে কোথাও কোথাও, আবার লখনৌ বিরিয়ানিও বলে। দেখুন একদম ঝরঝরে হয়েছে, ভাতটাও সেদ্ধ হয়ে গেছে। আর এই যে দিয়ে দিচ্ছি এখন পেঁয়াজ ভাজা বা বিরিস্তা, একদম ক্রিস্পি হয়েছে পেঁয়াজ ভাজাটাও। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খুব ভালো থাকবেন সবাই। আর প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো করবেন, এই নামেই আছে probasebangaliana। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।